বাঁশিটা ভুলে দিয়েছে। হ্যাঁ, আশ্চর্য করেছে তো। চতুরতা করে বলছে, বলে কি করে জানবো মা এটা কার বাঁশি, কি করে এলো? ননদিনী বলছে শোন, পরিষ্কার করে বলতো যে গত রজনীতে তোর শয্যায় গোবিন্দ আসেনি। আমার মায়ের মাথায় হাত দিয়ে দিবি। বলছে শোনো, মাথায় হাত দিয়ে যদি দিব্যি করতে হয় ননদি, তাহলে তোমার মাথাতে হাত দিয়ে দিব্যি করছি, মায়ের মাথায় হাত দিয়ে দিব্যি করতে। দেখছে মরলে এইটাই মরুক, কৃষ্ণ প্রেমের চিরবিবাদিনী ননদিনী কুটিলা। যদিও দিব্যি টিব্বি করলে এসব কিছু হয় না মা, তাও জয় রাধে। যাই হোক, ননদিনীর মাথায় হাত দিয়ে দিব্যি করে রাধারানী বলে দিল, গত রজনীতে আমার শয্যায় গোবিন্দ
আসেনি, আসেনি, আসেনি।
এই হলো রাধারানী ব্যাপার, কোন রকমের মুক্তি পেল। আর এদিকে গোবিন্দ রাধারানীর শয্যায় বাঁশি ভুলে চলে যাচ্ছে। রাস্তায় ললিতার সাথে দেখা, ললিতা বলছে কোথায় ছিলে এতক্ষণ,
কোথায় ছিলে এতক্ষণ?
কোথায় ছিলে এতক্ষণ, পাইনি তোমার দর্শন,
বলো কোথায় ছিলে এতক্ষণ? ওগো কোথায় ছিলে এতক্ষণ?
পাইনি তোমার দর্শন, পাইনি তোমার দর্শন,
কোথায় ছিলে এতক্ষণ? কোথায় ছিলে এতক্ষণ?
পাইনি তোমার দর্শনে, কোথায় ছিলে এতক্ষণ?
ওগো পাইনি তোমার দর্শন, কোথায় ছিলে এতক্ষণ?
পাইনি তোমার দর্শন, কোথায় ছিলে এতক্ষণ?
এই যে গোবিন্দ কোথায় গিয়েছিলে? বেড়াতে গিয়েছিলাম। যদি বেড়াতে গিয়েছিলে তাহলে বাঁশিটি কই?
ও তোমার বাঁশিটি কই গো?
বাঁশিটি কই গো?
তোমার বাঁশিটি কই গো?
ওগো এত সাধের মুরলী কোথায় বাদিলে গো?
তুমি এত সাধের মুরলি কোথায় বাঁধিলে গো?
জানি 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 রাধারানীর শয্যায় ভুলে এসেছ। শোনো, যে কোনো উপায়ে মায়ের কাছে যাওয়ার আগে বাঁশি নিয়ে যাও, নাহলে মা বারোটা বাজিয়ে দেবে, মাকে উত্তর দিতে পারবে না। ও মা, কালকে বলেছিলাম না যে ভগবান শ্রীকৃষ্ণ যোগমায়ার বশ, কৃষ্ণ যখনই কোনো লীলা করেন যোগমায়াকে বাদ দিয়ে কোনো লীলা করেন না। তাই এবার যোগমায়াকে ডেকে পরে বলছে, মা আমার বাঁশিটি তো হারিয়ে গেছে, মানে রাধারানী শয্যায় ভুলে এসেছি, আমার বাঁশিটা একটু জোগাড় করে দাও। তাই যোগমায়াকে ডাকছে, আমরাও ডাকবো, সবাই একটু হাত দুটি জোড় করবো, এবার যোগমায়াকে ডাকবো। হে যোগমায়া প্রণাম তোমায়,
হে যোগ মায়া প্রণাম তোমার,
হে যোগমায়া প্রণাম তোমায়,
হে যোগ মায়া প্রণাম তোমার,
হে যোগমায়া আশ্রয় নিলাম, হে যোগমায়া প্রণাম তোমায়,
হে যোগে মায়া আশ্রয় নিলা, হে যোগ মায়া প্রণাম তোমার।
হে যোগ মায়া নিলাম, হে যোগ মায়া প্রণাম তোমায়।
হে যোগ মায়া আশ্রয় নিলাম, হে যোগ মায়া প্রণাম তোমায়।
হে যোগমায়া আশ্রয় নিল, হে যোগমায়া প্রণাম তোমায়।
কাত্যায়নী মহামায়া মহাযোগী রাজেশ্বরী, কৃপা করে দেখা দাও মা, হে মা যোগ মায়া, হে মা কাত্যায়নী।
হে মা কাত্যায়নী।
বাবা যোগমায়া শ্রীকৃষ্ণকে দেখা দিয়ে বলছে, আমাকে স্মরণ করলে কেন? বলছে মা বিপদ হয়ে গেছে, আমি লীলার ছলে রাধারানীর সজ্জাতে আমার বাঁশিটা ভুলে চলে এসেছি। জটিলা কুটিলার ঘরে বাঁশিটা আছে, ওটা যে কোনো উপায় উদ্ধার করে দিতে হবে, কারণ মা আমাকে বাঁশিটা গড়িয়ে দিয়েছে। মার কাছে যদি বাঁশিটা না নিয়ে যাই একটা বিচ্ছিরি কাণ্ড ঘটে যাবে। বলছে বাঁশি এনে দেবো তো, ঠিক আছে। যোগমায়া করলো কি বাবা, বড়াই বুড়ি রূপ ধারণ করলো, একজন থুরথুরে বুড়ি। আর বাবা গোবিন্দের বাঁশিটা যেমন দেখতে, অমনি অনেকগুলো নকল বাঁশি তৈরি করলো বাঁশের। যেমন গোবিন্দের বাঁশি, ওরকম অনেকগুলো নকল বাঁশি তৈরি করলো। বাঁশি তৈরি করে এবার চলে যাচ্ছে কোথায়? জটিলা মন্দিরে, যেখানে গোবিন্দের বাঁশিটি রয়েছে। ভালো করে বোঝো মা, অনেকগুলো গোবিন্দের বাঁশির মতন দেখতে, হুবহু দেখতে অনেকগুলো নকল বাঁশি করে আর চলে গেছে কোথায়? জটিলা মন্দিরে, যেখানে গোবিন্দের বাঁশিটি কুটিলা কুড়িয়ে এনেছে, আছে ওখানে। প্রেম সে বলো রাধে রাধে। এবার জটিলা কুটিলার ঘরে কে গেছে না বড়াই বুড়ি। বড়াই মায়ের রূপ ধরি যোগ মায়া চলিল।
ওগো বড়াই মায়ের রূপ ধরে যোগমায়া চলিল।
উলুধ্বনি। বড়াই মায়ের রূপ ধরি যোগ মায়া চলিল।
তখন বড়াই মায়ের রূপ ধরে যোগমায়া চলিল।
জটিলার দ্বারে আসি উপনীত হল।
ওগো জটিলার দ্বারে আছে উপনীত হলো।
জটিলার দ্বারে আসি উপনীত হল।
তখন জটিলার দ্বারে আছে উপনীত হলো।
ও জটিলে ও কুটিলে,
বলে ও জটিলে ও কুটিলে,
ও জটিলে ও কুটিলে,
ও জটিলে ও কুটিলে,
এসেছি আমি তোদের দ্বারে।
বলে ও ও কুটিলে,
এসো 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 বড়াই মা। দেখো বাবা, কীর্তন হচ্ছে জীব শিক্ষা, এটা মায়েরা মন দিয়ে শুনবেন। যেই না বড়াই বুড়ি এসেছে স্বয়ং যোগমায়া জটিলা কুটিলার বাড়িতে, জটিলা কুটিলা আপাত দৃষ্টিতে তাদের মন ভালো নয়, কিন্তু বলছে এসো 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 ভেতরে এসো। মায়েরা গো, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব এক জায়গাতে কলম দিয়েছেন, বলেছেন তোমার বাড়িতে যদি কোনো অতিথি আসে, তোমার বাড়িতে যদি দুটো মিষ্টি নাও থাকে, অন্তত দুটো মিষ্টি কথা বলো। তোমার বাড়িতে কেউ এলো, কিছু নেই, এক গ্লাস ঠান্ডা জল দিয়ে যদি দুটো মিষ্টি মিষ্টি কথা বলতে পারো মা, তাহলে তোমার সেবা ষোলো কলায় পূর্ণ। আর তুমি থালা ভর্তি মিষ্টান্ন দিলে আর মুখখানা করে না করে বাংলার পাঁচের মতন, সেবা হলো না। সেবার মধ্যে থাকতে হয় আন্তরিকতা, প্রেম, ভালোবাসা। যে সেবাতে আন্তরিকতা নেই, প্রেম নেই, ভালোবাসা নেই, সে সেবাটা সেবা বলে না, সেটা লোক দেখানো বলে। বড়াই বুড়ি প্রবেশ করলো, যেই না বড়াই বুড়ি প্রবেশ করেছে, সঙ্গে সঙ্গে জটিলা কুটিলা তাকে সেবা দিল। এবার বলছে মা কি মনে করে? এবার বড়াই বুড়ি কি বলছে দেখ, হ্যাঁ রে জটিলা, হ্যাঁ রে কুটিলা, কাল একটা খবর পেয়েছিস? বলে কি খবর? বলছে বিরাট একটা ঘটনা ঘটেছে কালকে। বলে কি বলো বলো। কালকে বৃন্দাবনে সারা রাত ধরে মুরলী বরিশন হয়েছে।
বরিশন হয়েছে।
মুরলী বরিশন।